২৭ বছর বয়সী চীনের জনপ্রিয় অভিনেত্রী Zhao Lusi সম্প্রতি সিচুয়ানের এগ্রিকালচার প্রমোশন অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব নিয়েছেন। সম্প্রতি তিনি শিয়াও হুংশুতে একটি লাইভ স্ট্রিম আয়োজন করেছেন, যেখানে তিনি ৭ ঘণ্টা ধরে কৃষকদের পণ্য প্রচার করেছেন এবং এক টাকাও কমিশন নেননি। লাইভ স্ট্রিমটি দেখতে এসেছে প্রায় ৮.৭ মিলিয়ন মানুষ এবং তার প্রচেষ্টায় ৮,৩০,০০০ পণ্য বিক্রি হয়েছে। এর মধ্যে রয়েছে হাইল্যান্ড বার্লি স্ন্যাক্স, কালো ছাগলের জার্কি, অ্যাভোকেডো এবং বাঁশের শুট। এর মাধ্যমে আনুমানিক ৩৪ মিলিয়ন RMB বা $4.9 মিলিয়ন বিক্রি হয়েছে, যা কিছু কৃষকের জন্য ৭ থেকে ৮ বছরের আয়ের সমান। এই প্রচেষ্টা শুধু তাদের পণ্য বাজারেই নিয়ে আসছে না, বরং তাদের জীবনে এক নতুন আশা এবং নিরাপত্তার অনুভূতি দিয়েছে। প্যাক্ট ওয়্যারহাউস কৃষকদের আনন্দ এবং ধন্যবাদ জানানোর চেয়ার্সের ভিডিও দেখে সহজেই বোঝা যায় তার প্রভাব কতটা গভীর। কিন্তু Zhao Lusiর জীবন সহজ ছিল না। তার ক্যারিয়ারের এক পর্যায়ে অসুস্থতার কারণে তাকে একটি বড় কোম্পানি বহিষ্কার করে এবং তার বিরুদ্ধে ব্যাংক লিস্টে রাখা সহ হুমকিও দেয়া হয়। সে সময় তার জীবন এবং ক্যারিয়ার একেবারেই কঠিন হয়ে গিয়েছিল। তবে Zhao Lusi এই পরিস্থিতি থেকে উঠে এসেছেন এবং তার ব্যক্তিগত সংগ্রাম তাকে আরও দৃঢ় এবং মানবিক করেছে। এই অভিজ্ঞতাগুলো তাকে শিখিয়েছে শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের জন্যও কাজ করতে হবে এবং মানুষকে সাহায্য করার পথে কখনো থেমে থাকা যায় না। লাইভ স্ট্রিমের সময় Zhao Lusi নিজে প্রতিটি পণ্যের কোয়ালিটি চেক করেছেন এবং কৃষকদের জন্য সাবসিডিযুক্ত দামে বিক্রি নিশ্চিত করেছেন। তিনি শুধু পণ্য বিক্রি করেননি, বরং তার হ্যান্ডস অফ এফোর্ট দেখিয়েছেন, কৃষকদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রতিটি পদক্ষেপে সহায়তা করেছেন। এই দৃষ্টিভঙ্গি তাকে সত্যিই একজন UMKM ও কৃষি দূত হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Zhao Lusiর এই উদ্যোগ দেখিয়ে দিয়েছে কিভাবে একজন মানুষ প্রতিকূলতার মধ্যেও মানবিকতার পথে অটল থাকতে পারে। তার জীবনের সংগ্রাম, কোম্পানির অসঙ্গতি এবং হুমকির মুখেও তিনি হাল ছাড়েননি, বরং এই অভিজ্ঞতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করেছেন। ১৫ বছর বয়স থেকে তিনি জনকল্যাণে যুক্ত এবং তার দীর্ঘ সময়ের সমাজসেবা তাকে আরও মানবিক, উদার এবং দায়বদ্ধ করেছে। আজ Zhao Lusi শুধু তার জনপ্রিয়তায় ব্যবহার করছে না, বরং তিনি মানুষের জীবন পরিবর্তন করার জন্য কাজ করছেন। তার এই প্রচেষ্টা শুধু কৃষকদের জন্য নয়, বরং সবাইকে শেখায় যে মানবিকতা, সহানুভূতি এবং দৃঢ় মনোবল যে কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। Zhao Lusiর এই গল্প আমাদের অনুপ্রেরণা দেয়, প্রতিকূলতা থাকলেও মানুষের জন্য কিছু করার চেষ্টা কখনো বৃথা যায় না। তাহলে আপনি যদি এই ধরনের ইতিবাচক উদ্যোগকে সমর্থন করেন, তবে এই ভিডিওটি শেয়ার করুন, Zhao Lusiকে ধন্যবাদ জানান এবং এই ধরনের মানবিক উদ্যোগকে সমর্থন দিন।